স্বাগতম সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা এসএসসি প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য। আজ আমরা দেখব সাধারণ গণিত বইয়ের সেট ও ফাংশন থেকে কিছু গুরুত্বপূর্ণ অনুশীলনী প্রশ্ন এবং তার সুন্দর সমাধান। তাহলে চলো শুরু করি। তো আমরা সেট এবং ফাংশনের অনুশীলনী দুই পয়েন্ট একের যে একের আমাদের চারটি অঙ্ক রয়েছে সেটা আমরা একে একে সমাধান করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে বলা রয়েছে যে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো ক নম্বরে দেওয়া আছে যে আমাদের এখানে আমরা তুলি, দেওয়া আছে এক্স এলিমেন্ট এন, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, such that x square greater than nine এবং x cube less than one hundred thirty. এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে আমাদের এখানে এক্স এর মানটা কি নাইনের থেকে কি হবে, বড় হবে। এক্স স্কোয়ারের মানটা নাইনের থেকে বড় হবে এবং এক্স কিউব এর মানের থেকে কি হবে, মানে এক্স কিউবের মানটা আমাদের ওয়ান হান্ড্রেড থার্টি থেকে ছোট হবে। এরকম একটি আমাদের কি সেট নির্ণয় করতে হবে। এখন আমরা এইখানে এটা করার জন্য কি করব, তাহলে আমরা এখানে এটা কথায় লিখতে পারি যে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ, যে সকল স্বাভাবিক সংখ্যা, এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এটা আমরা লিখি। তাহলে যে সব স্বাভাবিক সংখ্যার বর্গ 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 নয় অপেক্ষা কি হবে, অর্থাৎ নাইন অপেক্ষা নাইন অপেক্ষা হবে বড় বড় এবং এবং ঘন হচ্ছে যে আমাদের ঘন এক্স কিউব ঘন ঘন একশো তিরিশ মানে ওয়ান হান্ড্রেড থার্টি অপেক্ষা কি হবে, অপেক্ষা ছোট। তাদের কি নির্ণয় করতে হবে, সেট নির্ণয় করতে হবে আমাদেরকে, নির্ণয় করতে হবে। এখন এখন আমরা এটা কিভাবে করব? এখন আমাদের স্বাভাবিক সংখ্যা এন, এন ইকুয়াল টু আমরা ধরে নেব, যেহেতু স্বাভাবিক সংখ্যা আমরা কোনগুলো জানি, স্বাভাবিক সংখ্যা হচ্ছে আমাদের one two three four five dot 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 dot, এগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। এখন আমরা এখানে মান বসাবো, তাহলে এক্স এর মান ওয়ান হলে, এক্স এর মান ওয়ান হলে এক্স স্কোয়ারের মান কি হবে? দেখো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের মান হচ্ছে আমাদের এক্স এর জায়গায় যদি আমরা ওয়ান বসাই দিই তাহলে ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার মানেই ওয়ান, এটা হচ্ছে আমাদের এই মানটা কি নয়ের থেকে ছোট, তাহলে এটা আমাদের হচ্ছে না। তাহলে এবং X cube, X cube equal to হচ্ছে ওয়ান বা তিরিশ, এভাবে আমরা ক্রমান্বয়ে বসাবো। এক্স ইকুয়াল টু টু হলে এক্স স্কোয়ার হচ্ছে আমাদের টু, এটাও হচ্ছে না, অর্থাৎ আমাদের কি নয়ের থেকে অর্থাৎ নাইনের থেকে বড় মান নিতে হবে। ও সরি, এখানে এক্স স্কোয়ার ফোর হবে, ফোর, এটাও হচ্ছে না। এক্স কিউব, এভাবে আমরা ক্রমান্বয়ে, তাহলে টু এর উপরে কিউব মানে কি, টু এর উপরে কিউব মানে হচ্ছে এইট, টু এর উপরে কিউব মানে হচ্ছে এইট, এই মানটাও কিন্তু হচ্ছে না। তাহলে এরপরে এক্স ইকুয়াল টু থ্রি হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু অর্থাৎ তিনের উপরে স্কোয়ার হলে তিন তিরিকে নয়, নয় এটা কি হচ্ছে, এটা কিন্তু সমান, কিন্তু আমাদের কি এখানে সমান নেওয়া যাবে না, আমাদের নয়ের থেকে বড় মান নিতে হবে, তাই এটাও হচ্ছে না। এবং এক্স কিউব তিনের উপরে অর্থাৎ তিনের উপরে যদি কিউব থাকে তাহলে হচ্ছে আমাদের সাতাশ, টোয়েন্টি সেভেন, এটাও কিন্তু আমাদের হচ্ছে না। এখন এক্স ইকুয়াল টু আমরা যদি ফোর বসাই, এক্স ইকুয়াল টু ফোর হলে এক্সের এক্স স্কোয়ারের মান হচ্ছে চার চোখ ষোলো। দেখো এই মানটা কিন্তু আমাদের মিলে গেছে, নয়ের থেকে বড়, তাহলে এটা আমাদের কিন্তু হবে। তারপরে এবং এক্স কিউব যদি নেই আমরা, চারের উপরে কিউব অর্থাৎ ফোরের উপরে কিউব থাকলে আমাদের কি হচ্ছে, ফোরের উপরে কিউব থাকলে আমাদের কিন্তু চৌষট্টি, তাহলে একশো তিরিশ অপেক্ষা কি নিতে হবে, আমাদের ছোট মানটা নিতে হবে, বড় মান নেওয়া যাবে না। কিন্তু এটা হচ্ছে তাহলে আমাদের একটা আর একটা মান আমরা কিন্তু পেয়ে গেলাম ফোর। এভাবে আমরা নির্ণয় করতে থাকবো। এক্স ইকুয়াল টু ফাইভ হলে এক্স স্কোয়ার এটা হচ্ছে পঁচিশ, তাহলে নয়ের থেকে বড়, এবং এক্স কিউব ফাইভের উপরে কিউব মানে হচ্ছে আমাদের কি ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, এটাও হচ্ছে আমাদের। তারপরে এক্স ইকুয়াল টু সিক্স হলে এক্স স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে ছয় ছয় ছত্রিশ, এবং এক্স কিউব অর্থাৎ সিক্সের উপরে কিউব মানে হচ্ছে আমাদের কিন্তু দুইশো, অর্থাৎ টু হান্ড্রেড সিক্সটিন। এই মানটা দেখো তো এখন এই মানটা কিন্তু আমাদের একশো তিরিশের থেকে কি হয়ে গেল, বড় হয়ে গেল। কিন্তু আমাদের শর্তে বলা আছে যে একশো তিরিশ অপেক্ষা কি লেস দেন অর্থাৎ ছোট মান নিতে হবে, তাহলে এটা আমাদের হচ্ছে না। তাহলে এইখানে আমরা নির্ণয় সেট কি পেলাম, নির্ণয় সেট হচ্ছে আমাদের এই যে এই দুইটা মান ফোর এবং ফাইভ, এটাই হচ্ছে আমাদের সেট ফোর এবং ফাইভ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের খুবই উপকারে আসবে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের সাথে শেয়ার করো, নিচে কমেন্ট করে জানাও আর কোন অধ্যায়ের ভিডিও চাও। ধন্যবাদ।